বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি জন্মের পরপরই তার পিতা ইন্তেকাল করে। তার মা মানুষের বাড়িতে কাজ করে বাইজিদকে লালন পালন করতে শুরু করেন। বাইজিদের বয়স যখন 5 বছর, বাইজিদ তার মায়ের একজন আনুগত্যশীল এবং যত্নশীল সন্তান ছিল। একদিন বাইজিদের মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। বাইজিদ দিন রাত তার মায়ের সেবা এবং খেদমত করতে লাগলেন। শীতের কনকনে রাত, বাইজিদের মা প্রচণ্ড অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে। বাইজিদ তার মায়ের পায়ের কাছে বসে তার মায়ের খেদমত করছে। গভীর রাতে বাইজিদের মা বাইজিদকে বলল, বাবা বাইজিদ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। হযরত বাইজিদ পানির পাত্রে দেখলেন কোনো পানি নেই। বাইজিদ তখন পানি নিয়ে আসার জন্য বাড়ি থেকে একটু দূরে বাহিরে চলে গেলেন। শীতের কনকনে ঠান্ডা রাত, 5 বছরের ছোট্ট একটি বালক পানির পাত্র হাতে নিয়ে বাহিরে চলে গেলেন পানি আনার জন্য। কিছুক্ষণ পর বাইজিদ পানি নিয়ে ঘরে ফিরলেন। ঘরে ফিরে দেখেন তার মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ চিন্তা করলেন, আমি যদি এখন আমার মাকে জাগ্রত করি তাহলে আমার মায়ের ঘুম ভেঙে যাবে, এতে করে আমার মা প্রচণ্ড কষ্ট পাবে। আর আমি যদি ঘুমিয়ে পড়ি, যখন আমার মায়ের ঘুম ভাঙবে, আমার মা যদি আমার কাছে পানি চায়, সঠিক সময়ে যদি আমার মাকে আমি পানি দিতে না পারি, এতেও আমার মা প্রচণ্ড কষ্ট পাবে। এমনটা ভেবে বাইজিদ তার মায়ের পায়ের কাছে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে লাগলেন। 5 বছরের ছোট্ট শিশু বাইজিদ তার মায়ের জন্য পানির গ্লাস নিয়ে তার মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে থাকলেন। দেখতে দেখতে পুরো রাত কেটে গেল। ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গেই বাইজিদের মায়ের ঘুম ভেঙে গেল। বাইজিদের মা চোখ খুলে দেখেন বাইজিদ তার পায়ের কাছে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। বাইজিদের মা অত্যন্ত অবাক হয়ে বললেন, বাইজিদ, তুমি এই ঠান্ডা শীতের রাতে এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ বলল, মা, রাত্রে তুমি পানি খেতে চেয়েছিলে, কিন্তু ঘরে কোনো পানি ছিল না। পানি আনার জন্য আমি বাইরে চলে গিয়েছিলাম। আমি পানি নিয়ে ফিরে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ। ভাবলাম তোমাকে ঘুম থেকে ডাকলে তোমার হয়তো কষ্ট হবে, আর আমি যদি ঘুমিয়ে পড়ি, তুমি যদি পানি চাও, সঠিক সময় যদি তোমাকে পানি দিতে না পারি, তাতেও তোমার কষ্ট হবে। এজন্য আমি পানির গ্লাস নিয়ে তোমার পায়ের কাছে দাঁড়িয়ে আছি, যাতে সঠিক সময়ে তোমাকে পানি দিতে পারি। ছেলের মুখে এরূপ কথা শুনে বাইজিদের মা অত্যন্ত খুশি হয়ে গেলেন। বাইজিদের মায়ের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। সঙ্গে সঙ্গে বাইজিদের মা বাইজিদের হাত থেকে গ্লাসটি নিয়ে পানি পান করলেন এবং বাইজিদকে বিছানায় শুইয়ে দিয়ে কম্বল দিয়ে মুড়িয়ে দিলেন। অতঃপর বাইজিদের মা উঁচু করে জায়নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন এবং আল্লাহকে বললেন, হে মাবুদ, আমি বাইজিদের মা মানুষের বাড়িতে কাজ করে আমি আমার সন্তানকে লালন পালন করি। আমি হয়তো তোমার কাছে অপরাধী, আমি হয়তো তোমার কাছে পাপী হতে পারি। আমি মা দোয়া করছি তুমি আমার বাইজিদকে পৃথিবীর শ্রেষ্ঠ একজন ওলি বানিয়ে দাও। পরের দিন সকালে বাইজিদের মা যখন কিছুটা সুস্থ হলো, বাইজিদের মা ভাবতে লাগলেন, আমার এই ছেলেকে অনেক বড় একজন আল্লাহওয়ালা হতে হবে, এজন্য আমার এই ছেলেকে আমি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেব।
ওই সময়ে বোস্তাম শহরের সবচেয়ে বড় হাফেজি মাদ্রাসায় বাইজিদের মা বাইজিদকে নিয়ে গেলেন। মাদ্রাসার হুজুরের কাছে গিয়ে বাইজিদের মা বললেন, হুজুর, আমার এই সন্তানের বাবা নেই, আমি মানুষের বাড়িতে কাজ করে তাকে লালন পালন করি। আমার এই সন্তানটিকে আমি আল্লাহওয়ালা বানাতে চাই, যুগ শ্রেষ্ঠ একজন বড় আলেম বানাতে চাই। এজন্য আমার এই সন্তানটিকে আমি আপনার কাছে নিয়ে এসেছি, দয়া করে আমার এই সন্তানটিকে আপনি গ্রহণ করুন। বাইজিদের মা মাদ্রাসার সে হুজুরকে আরও বললেন, হুজুর, যতক্ষণ আমার এই সন্তান বাইজিদ আপনার মতো বড় একজন আলেম না হবে ততক্ষণ আমি আমার সন্তানের সঙ্গে দেখা করব না এবং আমার সন্তানও যেন ততক্ষণ পর্যন্ত বাড়িতে যেতে না পারে। মাদ্রাসার সেই হুজুর বাইজিদের মায়ের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বাইজিদের মাকে আশ্বস্ত করে বললেন, হে বাইজিদের মা, তুমি কোনো চিন্তা করবে না, তুমি যেমনটা ভেবেছ ঠিক তেমনটাই হবে। যতদিন তোমার সন্তান বাইজিদ আমার মতো বড় আলেম না হবে ততদিন আমি বাইজিদকে বাড়িতে পাঠাবো না। বাইজিদের মা বাইজিদকে মাদ্রাসায় রেখে বাড়িতে চলে আসলেন। এদিকে বাইজিদ মাদ্রাসায় মনোযোগ দিয়ে লেখাপড়া করতে লাগলো। কিছুদিন অতিবাহিত হওয়ার পর মাকে দেখার জন্য তার মন ছটপট করতে লাগলো। বাইজিদ তার মাদ্রাসার হুজুরকে গিয়ে বলল, হুজুর, আমার মাকে দেখতে প্রচণ্ড ইচ্ছা করছে, আপনি যদি আমাকে কয়েকদিনের জন্য ছুটি দিতেন আমি বাড়ি গিয়ে আমার মাকে দেখে আসতাম। মাদ্রাসার হুজুর বলল, না, তোমার মায়ের সঙ্গে আমার কথা হয়েছে, তোমার মা আমাকে বলেছে যতদিন তুমি আমার মতো বড় আলেম হতে না পারবে ততদিন তোমার মা তোমাকে বাড়িতে যাওয়ার জন্য নিষেধ করেছে। বাইজিদ বারবার তার হুজুরকে অনুরোধ করে বলতে লাগলেন, হুজুর, আমার মাকে দেখতে খুব ইচ্ছে করছে, আপনি মাত্র একদিনের জন্য আমাকে ছুটি দিন। হুজুর বলল, ঠিক আছে, তোমাকে আমি একদিনের জন্য ছুটি দিতে পারি একটি শর্তে, তুমি যদি একদিনের মধ্যে ৫ পারা কোরআন শরীফ মুখস্থ দিতে পারো তাহলে তোমাকে আমি বাড়িতে যাওয়ার অনুমতি দিতে পারি। হুজুর মনে মনে ভাবল, যেহেতু কোনো মানুষের পক্ষেই ৫ পারা কোরআন একদিনে মুখস্থ করা সম্ভব না, এতএব বাইজিদ একদিনে ৫ পারা কোরআন মুখস্থ করতে পারবে না এবং তার বাড়িতে যাওয়া হবে না। এটা ভেবে হুজুর বাইজিদকে এই কঠিন শর্ত জুড়ে দিল। হুজুরের মুখে এমন কথা শোনার পর বাইজিদ কোরআন নিয়ে বসে পড়লেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বললেন, হে মাবুদ, আমি বাইজিদের জান মাল সব কিছু তোমার। হে আল্লাহ, তুমি যদি এই কোরআন আমাকে মুখস্থ করার তৌফিক না দাও, আমি বাইজিদ কোনো দিন কোরআন মুখস্থ করতে পারবো না। আল্লাহ, আমার মাকে দেখতে প্রচণ্ড ইচ্ছা করছে, কিন্তু আমার মাদ্রাসার হুজুর আমাকে শর্ত জুড়ে দিয়েছে, ৫ পারা কোরআন যদি আমি একসঙ্গে মুখস্থ দিতে পারি একদিনের মধ্যে, তাহলে আমার হুজুর আমার মাকে দেখতে যাওয়ার অনুমতি প্রদান করবে। আল্লাহ, তুমি রহম করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি যেন ৫ পারা কোরআন মুখস্থ করতে পারি। বাইজিদ এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন এবং দোয়া করতে করতে কোরআন শরীফের পাতা উল্টাতে লাগলেন। এভাবেই বাইজিদ কোরআন শরীফের পাতা উল্টাতে লাগলেন আর আল্লাহ রব্বুল আলামিন বাইজিদের অন্তরে ৫ পারা কোরআন শরীফ মুহূর্তের মধ্যেই ঢুকিয়ে দিল।
পাঁচ পারা কোরআন শরীফ মুখস্থ করে বাইজিদ আরও অধিক কিছু মুখস্থ করে ফেললেন। এর অল্প কিছু সময় পর বাইজিদ হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আপনি আমাকে 5 পারা কোরআন শরীফ মুখস্থ করতে বলেছিলেন, আমি 5 পারার চেয়েও অধিক বেশি কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছি। হুজুর বলল, তাই নাকি? বলো দেখি। বাইজিদ এবার একাধারে 5 পারা কোরআন শরীফ তার হুজুরকে শুনিয়ে দিল। হুজুর অত্যন্ত অবাক এবং আশ্চর্য হয়ে বলল, এই কাজ এখন পর্যন্ত কেউ সম্ভব করে দেখাতে পারেনি। মাত্র একদিনে 5 পারা কোরআন শরীফ মুখস্থ করা, এটা তো অসম্ভব ব্যাপার। তুমি কি করে এই অসম্ভবকে সম্ভব করলে? 5 বছরের ছোট্ট বালক বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বললেন, হুজুর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাহায্য করেছেন। আল্লাহ যদি আমাকে সাহায্য না করত, আমি কোনো দিনই এই 5 পারা কোরআন শরীফ একদিনে মুখস্থ করতে পারতাম না। মাদ্রাসার সেই হুজুর সেই দিনেই বুঝতে পারলেন বাইজিদ কোনো সাধারণ ছেলে নয়। নিঃসন্দেহে বাইজিদ একজন অসাধারণ ছেলে এবং ভবিষ্যতে এই বাইজিদ পৃথিবীর যুগশ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি হবে। মাদ্রাসার হুজুর তার প্রতিশ্রুতি অনুযায়ী বাইজিদকে বলল, তুমি একদিনের জন্য বাড়িতে যাও, তোমার মাকে দেখে আবার কাল সকালে ফেরত এসো। 5 বছরের ছোট্ট বালক বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই দৌড়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তার রাত হয়ে গেল। ঘরের দরজায় গিয়ে নক করলেন। ঘরের ভেতর থেকে বাইজিদের মা বলল, কে? বাইজিদ বলল, মা, দরজা খোলো, আমি বাইজিদ। ঘরের ভেতর থেকে বাইজিদের মা বলল, আমি তো আমার সন্তানকে হুজুরের কাছে দিয়ে এসেছি এবং হুজুর আমাকে কথা দিয়েছে যতদিন আমার সন্তান যুগ শ্রেষ্ঠ আলেম না হবে ততদিন সে আমার ঘরে আসবে না। তুমি বাইজিদ নও। বাইজিদ বারবার অনুরোধ বিনিরোধ করে দরজার অপর প্রান্তর থেকে তার মাকে বলতে লাগলেন, মা, আমি তোমাকে দেখার জন্য এসেছি, তুমি দরজা খোলো। কিন্তু বাইজিদের মা কিছুতেই দরজা খুললেন না। বাইজিদের মা বললেন, আমি সেদিনই তোমার জন্য দরজা খুলব যেদিন তুমি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হয়ে আমার কাছে আসবে। বাইজিদ অত্যন্ত রাগে ক্ষুব্ধ হয়ে দরজার পাশ থেকে ফিরে চলে গেলেন আবার মাদ্রাসায়। মাদ্রাসায় গিয়ে তার হুজুরকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর বাইজিদ হুজুরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ করল, যতদিন আমি যুগশ্রেষ্ঠ আলেম না হতে পারবো ততদিন আমি আর বাড়ি ফেরত যাব না। বাইজিদের এই জেদ এবং এই প্রতীক্ষার কারণেই হয়তো বাইজিদ যুগশ্রেষ্ঠ আলেম হয়েছে। এরপর থেকে বাইজিদ তার পড়ালেখায় আরও মনোনিবেশ করলেন। তার সবসময় একটাই ধ্যান ধারণা, তাকে পৃথিবীর সবচেয়ে বড় যুগশ্রেষ্ঠ একজন আলেম হতে হবে। সে যদি যুগশ্রেষ্ঠ আলেম হতে না পারে তাহলে তার মা তার সঙ্গে কখনোই দেখা করবে না। এভাবেই হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই মনোযোগ দিয়ে মাদ্রাসায় লেখাপড়া করতে শুরু করলেন। এভাবেই চলতে চলতে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই পরিপূর্ণ বয়সে উপনীত হলেন। দীর্ঘ ১৬ বছর মাদ্রাসায় লেখাপড়া করার পর কোরআন, হাদিস এবং সুন্নাহ ও ফিকাহ সম্পর্কে বাইজিদের যথেষ্ট এবং প্রচুর জ্ঞান অর্জন হল। বাইজিদের মাদ্রাসার সেই হুজুর এক রাতে স্বপ্ন দেখছেন।
স্বপ্নের ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হুজুরকে বলছেন, তুমি আমার এই পাগড়িটা রাখো। বাইজিদ এখন পরিপূর্ণ বয়সে উপনীত হয়েছে এবং বাইজিদ কোরআন হাদিসের এবং ফিকাহ শাস্ত্রের যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করেছে। বাইজিদ তার জন্য নিজের অবস্থান তৈরি করে ফেলেছে। বাইজিদ একদিনের জন্য তাহাজ্জুদ নামাজ ছাড়েনি। বাইজিদ একদিনের জন্য আমার প্রতি দরুদ পড়া ছাড়েনি। তুমি আমার এই পাগড়িটা বাইজিদকে আগামীকাল পরিয়ে দেবে এবং তাকে বাড়িতে যাওয়ার অনুমতি প্রদান করবে। বাইজিদকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেন এবং আমি নবীও অনেক বেশি পছন্দ করি। মাদ্রাসার সেই হুজুর এমন স্বপ্ন দেখার পর ফজরের নামাজ আদায় করে বাইজিদকে কাছে ডাকলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই পাগড়িটা বাইজিদের মাথায় পরিয়ে দিলেন এবং বাইজিদকে বললেন, হে বাইজিদ, তোমার মা আমাকে বলেছিল যতদিন তুমি আমার মতো আলেম না হতে পারবে ততদিন যেন আমি তোমাকে বাড়িতে ফেরত না পাঠাই। আমি বলছি, হে বাইজিদ, তুমি আমার চেয়েও অনেক বড় আলেম হয়েছ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব স্বয়ং তোমার জন্য এই পাগড়িটা পাঠিয়েছেন। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার মাদ্রাসার হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলেন। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে চলে এসে ঘরের দরজায় তার মাকে ডাক দিলেন। একটিবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই তার মা দরজা খুলে দিল এবং তার মা বললেন, হে বাইজিদ, আমি জানি আজকে তুমি পরিপূর্ণতা অর্জন করবে, কেননা গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ঘরে এসে আমাকে বললেন, হে বাইজিদের মা, তোমার সন্তান পরিপূর্ণতা অর্জন করেছে। তোমার সন্তান যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে, তোমার সন্তান বর্তমান সময়ের সবচেয়ে যুগশ্রেষ্ঠ আলেম। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই সময়ে পৃথিবীর শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলিতে পরিণত হয়েছিল তার মায়ের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার ফলে। আর বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইয়ের আত্মবিশ্বাস এবং তার অধ্যবসায়ের ফলে আল্লাহ রব্বুল আলামিন তাকে যুগশ্রেষ্ঠ অলিতে পরিণত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হজরত বাইজিদ এতই প্রিয় হয়ে উঠেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদের জন্য দোয়ায়ে মুস্তাজাবা, অর্থাৎ বাইজিদ যখনই যে দোয়া করতেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নিতেন।